Hello everyone, welcome to SS blog. দেখো আমি এখন রানাঘাটে চলে এসেছি। রানাঘাটে গ্রামের বাড়িতে, আমার বাপের বাড়ি। এত সুন্দর দৃশ্য, সবটা তোমাদের সাথে শেয়ার করব। এ দেখো পেছনের জমি, এদিকে সর্ষে ফুলের বাগান হয়েছে। এই যে এই জায়গাটায় সর্ষে চাষ হচ্ছে, অল্প, বেশি হয়নি। আর এই দেখো আমার ভাই আছে আমার সাথে। হ্যাঁ, চলো তোমাদের সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। গ্রাম দেখতে এমনি ভালো লাগে, আর গ্রামে আসলেও মন এমনিই ভালো হয়ে যায়, তাই না? গ্রামে আসলে তো আমাদের যেতে ইচ্ছা করে না, কেননা আর ছেলে আর আমার হাজব্যান্ড এসেছিলো, ওরা চলে গেছে বাড়ি আজকে, ওরা আবার আসবে পরে। কেননা ছেলের একটু প্রোগ্রাম আছে গিটারে, ওইটা কমপ্লিট করে তারপর ওর বাবা ওকে নিয়ে আসবে। কিন্তু আমি কিন্তু এখানে থাকবো, আমার শ্বশুর শাশুড়ি আছে, তাদের নিয়ে আমি থাকবো এখানে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, গ্রামের প্রকৃতি দৃশ্য, মানে প্রকৃতির সব দৃশ্য তোমাদেরকে আজকে আমি দেখাবো। চলো সাথে থাকো। দেখো এই যে মায়ের মন্দির, আমাদের বারোয়ারি মায়ের মন্দির দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরা করে। দেখো তো মায়ের মন্দির, কত সুন্দর মায়ের মূর্তি। এখানে জ্যৈষ্ঠ মাসে মায়ের পুজো হয় বড় করে, হ্যাঁ, তখন আমরা আসি। চলো ঘুরি একটু তোমাদের সাথে, আমিও ঘুরে বেড়াই, তোমাদেরও নিয়ে ঘোরাই, কেননা এখানে তো শুধু ঘুরেই বেড়াবো আর মজাই করবো, আর তো কোনো কাজ নেই। চলো এই দেখো, এই দেখ, ওই দেখ আর নাই সাপের খোলস দেখবি? ওরে বাবা, দেখ কত বড় খোলস, মানে খোলস পাল্টেছে।
কই দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখাই দেখাই, দাঁড়া। এই দেখো সাপের খোলস পাল্টেছে, বাপরে, দেখলেই গা শিউরে ওঠে। এদিকে আছে খানিক, এদিকে আছে, ওদিকে তো মানে দেখা যাচ্ছে না, ওই যে ওই সাইডে আছে।
ওইদিকে মাঠে দেখো, ধান।
বাবা যা দেখলাম গায়ে আমার সত্যি শিউরে ভয় লাগে দেখলে, ওরে বাবারে।
হ্যাঁ।
কিন্তু এগুলো তো প্রকৃতিগত জিনিস, আমরা দেখি না, তাই জন্য আমাদের একটু এরকম মনে হচ্ছে। দেখে তো আমার খুব ভয় লেগে গেছে, বাবারে, কোনোদিন দেখিনি, প্রথম দেখলাম সাপের খোলস ছাড়া। এই দেখো যার জন্যে আসা রানাঘাটে, আমার ঠাকুমা ঠাকুরদা, এই যে আমার ঠাকুমা, আমার ঠাকুরদাদা, এই যে আমার ঠাকুরদাদা, এই আমার ঠাকুমা। এনারা এখন নেই, এনারা আমাদের ছেড়ে চলে গেছেন। তাদেরই স্মৃতির উদ্দেশ্যে এই অষ্টম প্রহর লীলা সংকীর্তন, নাম সংকীর্তন হচ্ছে তাদেরই উদ্দেশ্যে।
এই যে আমার কাকু।
একটু হাই বলে দাও।
কেরানা তুমি ওখানে তোমাকে বন্ধুরা দেখতে, তোদের একটু হাসো একটু। এটা আমার সেজো কাকা। তাহলে ভালো লাগে না, কিন্তু ঠান্ডা আছে কিন্তু বল।
হ্যাঁ, খুব ঠান্ডা পড়েছে। আমার অ্যাকচুয়ালি আমাদের দিকটা একটু বেশি ঠান্ডা, তোমাদের ওই শহরের থেকে
এই এখন ঠান্ডা, অনেক ঠান্ডা, দুখানা লেপ গায়ে দিতে হয়, বেশি ঠান্ডা।
আমাদের দিকটা অনেক ঠান্ডা।
আমাদের ওখানে একটা পাতলা চাদর নিলেই হয়ে যায়, আর এখানে কালকে দুখানা লেপ গায়ে দিয়েছি, তাও ঠান্ডা যাচ্ছে না। ও আরেকটা কথা শোনো তোমরা, কালকে কি হয়েছে। কালকে অনেক লোক বাড়িতে, প্রচুর লোক। এবারে সবাই যে যেরকম খাটে বিছানা পেয়েছে, আমরা নিচে শুয়েছি। কাকু, ওই কাকু ওই ইসে বাগানে একটুখানি ভিডিও করতে যাচ্ছে। তো অনেক লোকজন, আমার মেজো কাকা গেল, আমার বাবারা চার ভাই। হ্যাঁ, বাড়িতে কীর্তন তো সবাই কাজে ব্যস্ত, আর সবাই তো ভিডিওতে অত সবাই নিজেকে ভাব মানে আসতে সবারই একটু লজ্জা লাগে, তাই না? তো ওই ও যেটা বলছিলাম শোনো, শুয়ে রয়েছি, এবার মশারি টানানো যাচ্ছে না, অনেক লোক একসাথে, টানানোটা উচিত কিন্তু টানাতে পারিনি। হঠাৎ দেখি আমি শুয়ে থাকতে থাকতে পায়ের তলায় যেন কি নড়ছে। সত্যি এ নাই, সত্যি কথা, তুই শোন, বিশ্বাস করছিস না। তো জামাইবাবু, আমি, তাতান সবাই শুয়েছি, পায়ের তলায় কি নড়ছে। ও বাবা, পায়ের তলায় কি নড়ছে, আমি তো ভয় পেয়ে আঁতকে উঠেছি, কি কি রে বাবা কি নড়ছে। পরে দেখি না, বিড়ালের বাচ্চা।
সাপটা ভেবেছো নাকি?
ওর গায়ের ওপর আমার পা। হ্যাঁ, ভাগ্যিস কিছু হয়নি, ছোট বিড়ালের বাচ্চা, ও কিচ্ছু করেনি। ও তো তোর পারলে কামড়েও দিতে পারতো, আঁচড়াতেও পারতো, কিন্তু ও কিচ্ছু করেনি বিড়ালটা।
হ্যাঁ সেটাই।
মানে আমার যা কালকে অবস্থা হয়েছে, আমার মানে ওরকম বিড়াল কেন, মানে ছোট্ট একটা ইয়েও আছে, ঘুমের ঘোরে ভয় পেয়ে যায় মানুষ। কালকে মানে অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো।
ভাগ্যিস কিছু করেনি, ছোট্ট বিড়াল।
যাই হোক, বিড়ালটা পরে সরিয়ে দেওয়া হলো, ওরও তো কিছু হতে পারতো, ছোট্ট একটা বাচ্চা। এই যে আমাদের সব কাকা জ্যাঠাদের বাড়ি, এখানে আমার দাদুর বাড়ি, মানে আমার ঠাকুর দাদার বোন ভাই। এই দেখো গাছে কত পেঁপে হয়েছে। এই যদি আমাদের শহরে থাকতো আর একটাও থাকতো না, সব চুরি হয়ে যেত।
হ্যাঁ, আর আমাদের দিকটাও কম নয় কিন্তু, আমাদের গ্রামের মানুষটাও দেয়।
আর এই দেখো, না রে, গ্রামের মানুষ অনেক, সব জায়গার মানুষই ভালো হয়, কিন্তু গ্রামের
পেঁপে মাখা হবে আজকে তেঁতুল দিয়ে?
না আমার ভালো লাগে না। সে করবি তোরা খাবি না।
তোর ভালো লাগে না?
দেখেছো কত পেঁপে হয়েছে, কিন্তু কেউ কিন্তু পেরে নিচ্ছে না।
বাবা,
চলো চল ড্রাগন ফলের বাগানটা দেখাই বন্ধুদের, একটুখানি শেয়ার করি।
চলো যেতে যেতে পেঁপে গাছের সঙ্গেও দেখা হয়ে গেল।
সবাই জানে এখন ড্রাগন ফল তো বাড়ির ছাদেও সবাই করে, কত রকম ভাবে চাষ করে।
বন্ধু একটু
এই যে ড্রাগন ফলের বাগানটা, দাঁড়া একটু জুম করে দেখায়, ঢোকা যাবে?
গেট খোলা আছে।
বকবে না তো?
এই দেখো আমার ভাই সাইকেল চালিয়ে আসছে। আলো সাইকেলে, আলোকে নিয়ে তুই সাইকেলে, এই এই আমার ভাই, এই যে আলো। কোথায় গেছিলি তোরা? ও, ওই ডিম আনতে যাচ্ছিলাম তোর ওই ওখান থেকে আমরা নিয়ে আসছি, যা। সাবধানে যাস, সাবধানে যাস, শুধু আসতে চালা যা, নিয়ে যা। হ্যাঁ হ্যাঁ, ঠিক। আমার মা দুর্গার মন্দিরটা দেখাই, চলো চলো আমাদের দুর্গা মন্দিরটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এখানে লাইট দেওয়া নেই, অন্ধকার। চলো, যেহেতু প্যান্ডেল করা রয়েছে না, সেই জন্য অন্ধকার হয়ে রয়েছে। চ দুর্গা মন্দিরটা একটু দেখাই। এখানে আমাদের দুর্গাপুজোর সময়, আমাদের বাড়িতে দুর্গাপুজোর সময় এখানে দুর্গাপুজো হয়। আমরা কোনোবার কলকাতায় থাকি না, দুর্গাপুজো এখানেই চলে আসি। এই যে আমাদের মা দুর্গা, এই যে রাধা গোবিন্দ নিয়ে আসা হয়েছে, রাধা গোবিন্দের পুজো হবে। এই অষ্টম প্রহর হচ্ছে আমাদের বাড়িতে, অষ্টকালী লীলা কীর্তন, নাম সংকীর্তন হবে রাধা গোবিন্দের। এই যে রাধা কৃষ্ণ, এই যে গৌর নিতাই, এটা পিতলের মা দুর্গা, আমার বোন দিয়েছিল এবার দুর্গা পূজা। এই যে অনেক গোপাল আছে, এই যে গোপাল, এই যে আমার গপু, এই আমার গপুর টুপি খুলে গেছে, আমার ছোট গপুর টুপিটা পরিয়ে দে।
গপু।
হ্যাঁ গোপাল, সব গোপালরা এখানে। এই যে গোপাল, বোন নিয়ে এসছে গোপালকে। আর এখানে বাড়ির গোপাল সব, এই যে হ্যাঁ অনেক গোপাল আছে। ওই যে গোপাল টুপি একদম ঠান্ডার পোশাক পরে সব বসে পড়েছে। এই যে গোপাল, আরেক গোপাল। হ্যাঁ এই যে আমার বড় কাকি।
এই দেখো পিসি এখানে ভাত রান্না করছে দুপুরে খাওয়া দাওয়ার জন্যে। আমি ভয়েস ওভার দিচ্ছি, হয়তো কিছু আওয়াজ আসবে। এই সয়াবিন হয়েছে, ডাল হয়েছে, আলু সেদ্ধ মাখা হয়েছে, ওটা রান্নাঘরে রয়েছে। এই দেখো ছোট্ট সোনামা। আর এই যে আমাদের প্যান্ডেল হচ্ছে, কুঞ্জ সাজানো হচ্ছে, রাধা গোবিন্দকে এনে রাখা হবে। পেছনে কীর্তনের আওয়াজও হয়তো তোমরা শুনতে পারবে। এই যে কুঞ্জ সাজানো হচ্ছে। চলো তোমাদের সাথে পরে পরে আবার দেখা করছি।
ভাই কি বানাচ্ছিস ভাই? এটা আমার ভাই।
এটা আমি রাধা কৃষ্ণের যেখানে কুঞ্জ বলে যেটা, সেই কুঞ্জটা বানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বল একটু। হ্যাঁ
মানে গান আছে না, তোমরা কুঞ্জ সাজাও গো আজ আমার প্রাণনাথ আসিতে পারে, জাস্ট ওটার সূচনা পর্ব।
বাহ বাহ বাহ।
বাহ, কি সুন্দর গানটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কালকে আমাদের মানে কবি গান হয়েছে, কবি গানে তো প্রচুর ভক্তবৃন্দের।
হ্যাঁ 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 হ্যাঁ। বাহ, দেখো গ্রামে আসলে কিন্তু শুধু গাছ গাছ গাছ, মানে গাছ গাছলা দেখা যায়, শুধু সবুজের সমারোহ। আর আমাদের শহরাঞ্চলে কিন্তু গাছটা সেরকম দেখা যায় না। এই যে নদী, আগে দেখো এই যে আমাদের বাড়িটা আগে দেখাই, মানে আমাদের ঘরটা দেখাই।
পুরো তো মন্দিরটা দেখালাম, তারপর ওদিকে আবার এই যে আমাদের বাড়িটা, হ্যাঁ আমাদের বাড়ি, এই যে এই বাড়ি, এই যে আমার বোন। স্নান হয়ে গেছে পায়েল?
হ্যাঁ বলো, সুন্দরবনে এসেছি।
সুন্দরবন না, এইগুলোই তো মধুর জায়গা। আমাদের শহরে গাছ দেখা যায় কোথায়? এই যে নদী, আমাদের চূর্ণী নদী। বোট ওখানে কি যেন হয়, বিদ্যুৎ তৈরি হয় নাকি জমিতে, চাষের জমিতে জল যায় না? আচ্ছা, ওই যে বোট একটা দেখছো, ওটা চাষের জমিতে জল যায়, ওখান থেকে পাম্পের সাহায্যে চাষের জমিতে জল যায়। এই দেখো নদীতে নৌকা যাচ্ছে। কি? আচ্ছা দেখাচ্ছি, দেখাচ্ছি তোমাদের দেখাচ্ছি, দাও। যে আমার সব ভাইপোরা দেখো তোমরা সবাই জানলা দিয়ে ওরা সব ডাকছে, ছোট ছোট বাচ্চা সব। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এই অবধি রাখছি। এখন তো এইটুকুই ঘুরে ঘুরে দেখালাম। এখানে তো সেরকম ঘরের কাজ দেখাতে পারছি না, ঘুরতে এসেছি বাপের বাড়ি, কাজকর্ম সেরকম নেই, শুধু ঘুরে বেড়ানো, খাওয়া। হ্যাঁ যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো।